সব থেকে বেশি যে কমেন্ট আপনারা করেন ইউটিউবে বা ফেসবুকে, তার মধ্যে থেকে তুর্কি সাইপ্রাসের ভিসা কবে খুলবে বা ভিসার আপডেট দেন, বা এমনও কিছু লোক আছে বা এমনও কিছু ভাই ব্রাদার আছে তারা কমেন্ট করে থাকেন যে এই মাসের 28 তারিখে নাকি ভিসা খুলবে, কিছু মানুষ বলতেছে 1 তারিখে ভিসা খুলবে। আবার অনেকে কমেন্ট করেন যে ডিসেম্বরের 5 তারিখে 100% ভিসা খুলবে। আজকে এটা নিয়ে কথা বলবো। তুর্কি সাইপ্রাসের যেসব বড় ভাইরা আছে, সিনিয়র পারসন যারা আছে, তাদের মতামত জানার চেষ্টা করব, তাদের ইউটিউব ফেসবুক থেকে তাদের পোস্ট সবকিছু দেখব। আর যেসব ইউটিউবার আছে সবার সাথে আজকে আমরা কথা বলবো যে তাদের কাছে কোনো আপডেট আছে নাকি, বা কবে শিওরলি ভাবে কোনো ডেট ফিক্সড হয়েছে নাকি যে এই তারিখে ভিসাটা খুলবে। তো আজকের ভিডিওতে এটা নিয়ে আলোচনা করব। সবাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আবারও চলে এসেছি তুর্কি সাইপ্রাস থেকে নতুন একটা ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকের বিষয়টা হইতেছে ভিসা আপডেট বা ভিসা নিয়ে কথা বলবো। অনেকে বলতেছেন যে 28 তারিখে বা 1 তারিখে 5 তারিখে ভিসা খুলবে, এটা কতটুকু সত্য? তো এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তো যত সিনিয়র ভাইরা আছে তাদের সাথে আমি কথা বলছি, তাদের থেকে কথা বলে জানতে পারছি যে আসলে কবে ভিসাটা খুলবে এটা নিয়ে কোনো ফাইনাল কোনো ডেট রিলিজ হয় নাই। আর যত কন্টেন্ট ক্রিয়েটর আছে ইউটিউবে ফেসবুকে সবার সাথে কথা বলছি, সবার সাথে কথা বলার পরে জানতে পারলাম যে তাদের কাছে কোনো আপডেট নাই। আপাতত সরকার যেহেতু চেঞ্জ হয়েছে, সরকার নিজেদের কাজ নিয়ে ব্যস্ত, হয়তো বা দেশের কিভাবে উন্নয়ন করবে বা নতুন সরকার আসছে, কোন কোন জায়গায় তারা কাজ করলে জনগণের থেকে তারা সাপোর্ট পাবে, তো এটা নিয়ে সরকার নিজের কাজ নিয়ে ব্যস্ত। তো ভিতরে কোনো ভিসা আপডেট বা আপ নিয়ে কোনো কথা চলতেছে না আপাতত। রিসেন্টলি ইসমাইল ভাই তার একটা টিভি চ্যানেলে সাক্ষাৎকারে এটা নিয়ে অনেক আলোচনা করছে, ভিসা বা আপ নিয়ে। তা যত বাংলাদেশি আছে তাদের যত চাওয়া পাওয়া এটা নিয়ে কথা বলছে। এটা আমাদের জন্য ভালো হয়েছে, কিন্তু আপাতত তাদের থেকে জানতে পারছি যে তুর্কি সাইপ্রাসে ভিসা কবে রানিং হবে এটা নিয়ে কোনো আপডেট তাদের কাছে নাই। বর্তমানে ভিসা খোলার কোনো চান্স আপাতত নাই বললে চলে। তো হয়তো বা 2-3 মাস কতদিন পরে ভিসা খুলে দেওয়া হবে বাংলাদেশিদের জন্য। এটা যদি সরকারি কোনো মিটিং হয় তাহলে শ্রম মন্ত্রণালয় থেকে আবার যদি তারা বসে, সরকারের যেসব কর্মকর্তা আছে তারা বসলে এদেশের টিভি চ্যানেল আর যেসব নিউজ চ্যানেলগুলো আছে বা পত্রিকায় তা এরকম নিউজ আসবে, আসার পরে আমাদের মতো যারা ইউটিউবার আছে বা এই দেশে আছে সবাই জানতে পারে।
কোন দিক দিয়ে, এদিক দিয়ে বেরোবো না?
শুধু আমরা না, এরা সবাই জানতে পারবে। আর তখন সবাই বলবে যে অমুক দিন যে ভিসাটা খুলবে, যখন তারা বৈঠক করবে শ্রম মন্ত্রণালয় থেকে, তখন হয়তো বা 15 দিন আগে থেকে সবাই এটা নিয়ে ভিডিও আপলোড করবে যে 15 দিন পরে, যে অমুক তারিখে 15 দিন পরে আমার ভিসাটা আবার খুলে দেওয়া হবে বাংলাদেশিদের জন্য।
এই সাইডে সব টুরিস্ট তো।
এটা এখনো সরকার থেকে ওরকমভাবে নিউজ আসে নাই।
স্ট্যান্ড হইলে ভালো হবে ভিডিও করা যায়।
যদি আসে তাহলে অবশ্যই জানিয়ে দেব। আর দালালরা অবশ্যই বলবে আপনাদের 1 মাস পরে ভিসা ওপেন হবে বা আপনার 5 তারিখে ডিসেম্বরে জানুয়ারিতে, এরা দালালরা বলবে। কারণ হচ্ছে যে দালালদের যেন আপনারা ফোন টোন না দেন বা ওই 2 মাস দালালরা ডেটটা আগায় নেয়। কারণ আপনাদের যখন 1 বছর 2 বছর হয়ে যায় তখন দালালরা একটা ডেট দেয় যে 2 মাস পরে ভিসাটা ওপেন হবে বা 2 মাস পরে তোমার ভিসাটা উঠবে।
হ্যাঁ দাদা,
এই জন্য 2 মাসের মধ্যে আপনারা কিন্তু দালালরা কোনো মেসেজ দেন না, ফোন দেন না। আবার 2 মাস হয়ে গেলে তারপর দালালকে আবার মেসেজ দেন বা ফোন দেন যে 2 মাসের কথা বলছিলেন, তো আমার ভিসার কতটুকু প্রসেসিং হয়েছে।
এবার সে সব কেনাকাটা করে।
তো আসলে দালালরা ডেট নিয়ে একের পর এক ডেট দেয়।
এরকম
তো অনেক ভাই আমারে কমেন্ট করেন যে 28 তারিখে আমার দালাল বলছে ভিসাটা ওপেন হবে। আবার কিছু ভাই আছে তারা বলতেছে যে জানুয়ারির 1 তারিখে ভিসাটা ওপেন হবে। এটা আসলে এগুলা নিয়ে সরকাররা এখনো কোনো বৈঠক বা মিটিং মিছিল কিছুই করে নাই। যদি করে থাকে তাহলে অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আর এখন আমি তুলক ভাইয়ের সাথে কথা বলবো, তারপর ফরহাদ ভাইয়ের সাথে কথা বলবো, সালাম ভাইয়ের সাথে কথা বলবো। সবার সাথে কথা বলে আমি আপনাদের তাদের ওপিনিয়ন কি, তাদের মতামত কি, তাদের কাছে কোনো আপডেট আছে নাকি।
আর যারা হয়তো বলে ভাই ভিসা নাকি 15 তারিখ 20 তারিখে খুলবে, এরা তাদের দালাল তাদেরকে বলে থাকে যে ভিসা এত তারিখে খুলবে, ওই যাতে পাসপোর্ট দেখায় টাকা নিয়ে ভিসা টিসা এই আর কি। ভিসা কবে খোলে এর কোনো শিওরিটি নাই। ভিসা খুললে অবশ্যই এই দেশে গণমাধ্যমে জানানো হবে বা শ্রম মন্ত্রণালয় থেকে কোনো আপডেট আসবে, এরকম কোনো কিছুই আসে নাই। আর ভিসা খুলবে তোমার হচ্ছে এই দেশের যে কার্যক্রম সেই মাধ্যমে কবে খুলবে এটা কোনো ঠিক ঠিকানা নাই। এমনও হতে পারে তোমার 7 দিন পর খুলে দিল, এমনও হতে পারে আবার 6 মাস পর খুলবে, এটা কোনো শিওরিটি নাই। এটার কার্যক্রম এর মতোই চলবে, এটা শিওরভাবে কেউ বলতে পারতেছে না যে ভিসা কবে খুলবে বা এই তারিখে ওই তারিখে ভিসা খুলে দিবে।
ভিসা খোলা নিয়ে আপাতত কোনো আপডেট নাই, আপডেট নিউজ নাই। কারণ হচ্ছে অনির্দিষ্টকালের জন্য ভিসাটা বন্ধ করা হয়েছে। তো সেই ক্ষেত্রে এখনো পর্যন্ত ওইটা নিয়ে কোনো আপডেট নিউজ পাই নাই। আর হচ্ছে কালকে রাতে আমি গিন্না গেছি, গিন্না যাওয়ার পরে দেন হচ্ছে বাংলাদেশ কমিটির যারা হচ্ছে সিনিয়র বড় ভাই আছে তুর্কি সাইপ্রাসের মধ্যে, তো তাদের সাথে অনেকের সাথে আমার অনেক ভালো আন্ডারস্ট্যান্ডিং, ভালো সম্পর্ক। তো তাদেরকেও আমি জিজ্ঞেস করতেছি, ভাই বাংলাদেশের নাগরিকদের জন্য কোনো গুড নিউজ আছে কিনা, বাট হচ্ছে অনেকে তো পাসপোর্ট দিয়ে অনেক হয়রানির শিকার হয়েছে। তো দেন তারা কি আজও কি আসতে পারবো কিনা, নবা ভিসা চালুর হওয়ার কোনো নিউজ আছে কিনা আপনাদের কাছে? কারণ হচ্ছে আপনারা তো জানেন এসব ব্যাপারে, এবং কি আপনারা আমাদের জন্য লড়েন এই সাইপ্রাসের মধ্যে। একটা ভালো কথা নবা আমাদের একটা সমস্যা হইলে আপনারাই সর্বপ্রথম উগাইয়া যান আমাদের ব্যাপারগুলা নিয়ে, আমাদের যে কমপ্লেনগুলো আসা গুলা নিয়ে আপনারা যান। তো আপনাদের কাছে ওইরকম কোনো নিউজ আছে কিনা? তো বলতেছে যে না, আমাদের কাছে এরকম কোনো নিউজ নেই, বাট হচ্ছে আমরা এটা নিয়ে বসছি, বসার পরে দেন হচ্ছে সাইপ্রাসের ভিসা কবে চালু হবে নবা কবে চালু করবে কিনা এটা নিয়ে আমরা কথাবার্তা বলছি। আমাদেরকে ওইরকম ভাবে এখন পর্যন্ত জানাই নাই যে সাইপ্রাসে বাংলাদেশের নাগরিকদের জন্য ভিসা কবে খুলবে। তো বলছে যে ভিসা খুলবে, বাট হচ্ছে এটা এখন পর্যন্ত শিওর না যে কবে খুলবে। তো আসলে দালালদের ব্যাপার দিয়ে ওদেরকে নিয়ে তো কিছু বলা কি আর বলবো, ওরা মানুষদেরকে আজ এক ডেট, কাল এক ডেট, পরশু এক ডেট, এক মাসের সময় নেয়, তারপর আবার আরেক মাসের সময় নেয়, নিয়ে নিয়ে তাদেরকে হচ্ছে ওয়েট করায় বা অপেক্ষা করায়। কারণ হচ্ছে যদি একবারে 6 মাসের টাইম নেয় তাহলে হয়তো বা তাদের সাথে অনেক ঝামেলা করবে। তো সেই ক্ষেত্রে তারা এক মাসের সময় নেওয়ার পরে এক মাস পরে বলবে আবার 15 দিন, 15 দিন শেষ হলে বলবে যে সামনের মাসের 2 তারিখে, এমন করে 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 হচ্ছে কি একটা সময় পরে ভিসা চালু হয়ে যাবে গা। তো যারা বলতেছে 1-1.5 মাস পরে ভিসা চালু হবে, যেসব দালালরা বলতেছে এটা একদম মিথ্যা কথা, এটা সত্য না। ভিসা নিয়ে এই পর্যন্ত কোনো আপডেট নাই। আল্লাহ হাফেজ, ভালো থেকো। হ্যাঁ।
বর্তমানে তো আপনি জানেন যে অবৈধ লোক টুক ধরে নিতেছে চারিদিকে, মানে অস্থির অবস্থা। এর ভিতরে আপনার আপও দেয় নাই। তো আপনি হেরা বললো যে সামনে আপ দিতে পারে, আপ দেওয়ার পর যদি পরিকল্পনা বা চিন্তাধারা হয় তখন শ্রম মন্ত্রণালয় থেকে বার্তা দিতে পারি। আমার জানার মতো আমি এইটুকু শুনছি, জানার মতো আমি এইটুকু শুনছি, এর কাছ থেকে কয়েকবার জিজ্ঞাসা করছি, স্যার সেম কথা বলতে বলে যে খুলবে, তবে খুলবা না তা না, একটু সময় লাগবে। এই দেখা যায় কি আপনার হয়তো 3 মাস লাগতে পারে অথবা 1.5 মাস, মানে খুলবে এই সিজনের ভিতরে হয়তো খোলার সম্ভাবনা খুবই বেশি, ওইটা শোনা যাইতেছে আর এরা বলতেছে। আর ওরা।